Hello দোস্ত, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আবার নতুন একটা ভ্যাকান্সি নিয়ে। শুধু আমাদের সাথে থেকো। You have to do, you have not to do, okay? যতক্ষণ বুঝতে পারবে না আমাকে মেসেজ করবা, ওকে? আমি ততক্ষণ তোমাদেরকে জানিয়ে দেবো। শুধু দেখো, Indian Army new vacancy Group C তোমাদের জন্য আবার চলে এসছে, ওকে? কী লাগবে, কবে ফর্ম ফিল আপ, কীভাবে ফর্ম ফিল আপ হবে, কবে এক্সাম হবে, কোথায় এক্সাম হবে, কটা ভ্যাকান্সি আছে, তোমাদের স্যালারি কত, পোস্ট নেম কি, সব A to Z বলে দেবো, শুধু সঙ্গে থাকো। দেখো, Indian Army Group C new recruitment 2024, okay? কোনো হাইট লাগবে না, কোনো রান লাগবে না, কোনো চেস্ট লাগবে না, ওকে? এখানে এদিক থেকে তোমরা ফ্রি। কোয়ালিফিকেশন দেখো, মাত্র 10 পাস, জাস্ট 10 পাস হলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এইজ দেখো 18 থেকে 25, সেটা হচ্ছে জেনারেলদের জন্য, আর তোমার ইডাব্লিউএসদের জন্য, আর ওবিসিদের জন্য হচ্ছে 18 থেকে 28, ওকে? আর এসটি এসসিদের জন্য হচ্ছে 18 থেকে 30। আর একটা কথা বলে রাখি, যারা আজকে থেকে একটু এক্সাম আছে নাকি শুনলাম, অল the best, সবাই ভালো করে এক্সাম দাও, ওকে? তাহলে স্যালারি, এমটিএস, সাফাইওয়ালা, ওয়াচম্যান, গার্ডিয়ান, এদের স্যালারি হচ্ছে 18,000 থেকে 56,000। এই যে স্টার্টিংয়েই 18,000 মানে হ্যাড্ডা ফ্যাড্ডা সব কিছু ধরে তোমাদের প্রায় 30-32 হাজার টাকা হয়ে যাবে। তারপরে দেখো কুক আর এলডিসি যারা ক্লার্ক, ঠিক আছে, তাদের জন্য 19,900 থেকে 63,200 টাকা স্যালারি। পোস্ট নেম দেখো, পোস্ট নেম, ওকে? দেখো এলডিসি, ইউআর এবং ইডাব্লিউএসদের জন্য তোমার একটা ভ্যাকান্সি আছে, 12 পাস 12 পাস লাগবে, আর তোমার 35 তোমার টাইপিং লাগবে ইংলিশে। তারপরে সাফাইওয়ালা, এটা ইউআর ইডাব্লিউএসদের জন্য দুটো ভ্যাকান্সি আছে। ওয়াচম্যান, এটা হচ্ছে ইউআর ইডাব্লিউএসদের জন্য একটা। কুক, এটা ইউআরদের জন্য হচ্ছে একটা। তারপরে দেখো এই যে, তাহলে বলবে যে দাদা তোমার ওবিসিদের জন্য কী হবে, যারা ওবিসি আছে তারা জেনারেল হয়ে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, কিছু করার নেই। আর এই এক্সামটা কন্ডাক্ট করবে তোমার পুনে তোমার এক্সাম হবে যদি তুমি ফর্ম ফিল আপ করো, ওকে? কারণ পুনেতে এই রিক্রুটমেন্টটা হচ্ছে। দেখো অ্যাপ্লিকেশন ডেট 26শে ফেব্রুয়ারি শুরু হবে এবং শেষ হবে 22শে মার্চ। অ্যাপ্লিকেশন ডেট, ঠিক আছে, লাস্ট ডেট আর অ্যাপ্লিকেশন ডেট। তারপর সিলেবাসটা দেখে নাও। সিলেবাস হচ্ছে জিআই 25 আছে, 25 নম্বর, ম্যাথ 25, তারপর জেনারেল ইংলিশ এটা হচ্ছে 50 নম্বর, 50 নম্বর, তারপরে জেনারেল অ্যাওয়ারনেস 50টা কোয়েশ্চেন 50 নম্বর। 2 ঘন্টার মধ্যে তোমার এক্সাম হবে, আর তোমার 0.25 নেগেটিভ মার্কস আছে।
I hope তোমরা সবাই বুঝতে পেরেছো। Thank you. আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তোমরা কিছু বুঝতে পারবে না। আর তোমরা কিছু একটা জিনিস হচ্ছে, তুমি যতক্ষণ না তুমি লার্ন করবে ততক্ষণ তুমি আর্ন করতে পারবে না। তো ফ্রেন্ড, তোমাদেরকে লার্ন করতেই হবে, না হলে কিছু বুঝতে পারবে না। Okay, thank you, all the best.